সবাই কেমন আছেন? এই দেখেন পুরা দিনের সংস্কৃতি, ওই খের কাটতেছি আমাদের গরুর জন্য। দেখছেন, এই এগুলো হলো কাঁচা খের, গরুর জন্য কাটতেছি ছোটো ছোটো করে। কাঁচা খের কাটি না দিলে গরু খায় না, ফেলে দেয়। দেখছেন, পুরানো দিনের সংস্কৃতি। হ্যাঁ, কাঁচা খের কাটি। খেরগুলো কাটতে কিন্তু খুবই ভালো লাগে, কাঁচা তো, কাঁচা খের কাটতে ভালো লাগে, বেশি দেরি হয় না, ফল দিলে আর দেরি হয় না কাটতে, কাটতে কিন্তু মজা লাগে। এটা আমাদের বাড়িতে, দেখছেন। হ্যাঁ। হ্যাঁ।